আসসালামু আলাইকুম। আজকে একটা সবজি রান্না করছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসায় এই সবজিটা প্রায়ই হয়ে থাকে এবং এই সবজিটা খেলে আর মাংস খাওয়ার যে অভাবটা সেটা কিন্তু ফিলই হবে না। তো এত সুস্বাদু হয়ে থাকে এই সবজিটা। তো আমি এখানে নিয়েছি পটল, আলু, আর নিয়েছি চিচিঙ্গা, আর নিয়েছি মিষ্টি কুমড়া। আপনারা চাইলে এখানে এই দেখেন আমার বাবু ছোট্ট ছোট্ট হাতে তার ছোট্ট একটা চশমা কিনে দেওয়া হয়েছে, সেই চশমাটা দিয়ে আলু ছিলে দিচ্ছে আমাকে। দেখেন আমিও ছিলতেছি, সেও ছিলতেছে। ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন সে আমার সাথে হেল্প করতেছে। তো আমি এখানে মিষ্টি কুমড়া নিয়েছি। সবজি রান্নার একটা ব্যাপার অলওয়েজ আমি এর আগেও বলেছি যে আপনাদেরকে একটা মিষ্টি সবজি রাখতে হবে। এই মিষ্টি সবজিটার কারণে সবজিটার স্বাদ অনেক ভালো হয়। এই যেমন ধরেন মিষ্টি কুমড়া বা মিষ্টি আলু বা গাজর। আর যদি আপনারা সামান্য একটু বেগুন দিয়ে দেন তাহলে সবজিটা তো আরো মজা হবে। তো আমার বেগুনে অ্যালার্জি, যার জন্য আমি বেগুন দিই না। পেঁপেটা দিই না, পেঁপেটা না সবজির স্বাদটা পানসে করে দেয়, যার জন্য আমি পেঁপে দিই না। আচ্ছা, তো এরপর সবজিগুলোকে আমি বড় বড় টুকরো করে কেটে নিচ্ছিলাম। এখানে বড় বড় টুকরো করে নিচ্ছি কারণ এই সবজিটা এমনি তো মিলিয়ে যাবে সিদ্ধর পর এবং এটা মুখে দিতেই মিলিয়ে যাবে, এত সুস্বাদু হয়। তো সবজিগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে ভালো মতো ধুয়ে এরপর এখানে দিয়েছি ধনিয়া গুঁড়ি, সামান্য হলুদ গুঁড়ি আর আদা রসুন বাটা, লবণ। তো এরপর এটাকে সামান্য এই যে ডাল দিয়েছি, ডাল দিয়ে এটাকে আমি মসুর ডালই দিয়েছি, আপনারা বুটের ডাল দিয়ে করতে পারেন। তো আমি বুটের ডাল দিয়ে করবো না, বুটের ডালে তো অনেক সময় গ্যাস হয়ে যায়, তো আমার বাবুও খায়। আমি নর্মাল যে মসুর ডাল সেটা দিয়ে দিই, আবার নাও দিতে পারেন ইচ্ছা। তো দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এই দেখেন, এই যে এখানে আমি বাগার দিয়ে নিচ্ছিলাম। বাগারে আমি দিয়েছি হচ্ছে পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাকে সামান্য ভেজে দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচটাকে সামান্য একটু ভেজে এরপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন কুচি। দিয়ে এটাকে পোড়া যাবে না, বাদামি করে ভেজে আমি বাগারটা দিয়ে নিয়েছি। এবং রসুনটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এক সাইড দিয়ে পাঁচফোড়নটা দিয়েছি। পাঁচফোড়নটা অনেক সময় আগে দিলে তেল অতিরিক্ত গরম থাকলে কিন্তু পুড়ে যায়, যার জন্য আমি এই বাগারের জন্য মূলত সবজির পুরো স্বাদটা চলে আসে। এরপর এটাকে আলতো হাতে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়েছি। সবজির পানিটা তো অলরেডি টানিয়েই গেছে। এখন এটা রুটি বা পরোটার সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।